জানেন কি কেন টাইটানিক আজও উদ্ধার করা সম্ভব হয়নি? টাইটানিক একটি নাম যা শুনলেই আমাদের মনের চোখের সামনে ভেসে ওঠে এক চরম ট্র্যাজেডির করুণ চিত্র। ইতিহাসের সবচেয়ে বিখ্যাত ও করুণ পরিণতি হওয়া জাহাজগুলোর মধ্যে এটি অন্যতম। বিশাল ও বিলাসবহুল এই জাহাজটিকে the unsinkable sheep বা কখনোই ডুববে না এমন বলে দাবি করা হয়েছিল, কিন্তু প্রকৃতির ভয়ঙ্কর রোষের সামনে মানুষের সেই আত্মবিশ্বাস চূর্ণ হয়ে যায়। উনিশশো বারো সালের চোদ্দই এপ্রিল রাতে এই সুবিশাল জাহাজটি আটলান্টিক মহাসাগরে এক বিশাল হিমশৈলীর সঙ্গে ধাক্কা খেয়ে দুই টুকরো হয়ে গভীর সমুদ্রের অতলে তলিয়ে যায়। পনেরোশোরও বেশি মানুষের প্রাণহানি ঘটে, যা আজও বিশ্বের অন্যতম হৃদয় বিদারক সামুদ্রিক বিপর্যয়ের প্রতীক হয়ে রয়েছে। যদিও আধুনিক প্রযুক্তি এবং অসংখ্য বিজ্ঞানীদের প্রচেষ্টার পরও টাইটানিককে এখন পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। কিন্তু কেন? একবিংশ শতাব্দীতে উন্নত সাবমেরিন, ভারী উত্তোলন যন্ত্র, অত্যাধুনিক ডুবো প্রযুক্তি থাকার পরও কেন টাইটানিক আজও সমুদ্রের অতলে ঘুমিয়ে আছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের জানতে হবে এর অন্তর্নিহিত কারণগুলো। এ লেখায় আমরা জানব কেন টাইটানিককে উদ্ধার করা এত কঠিন এবং এ সংক্রান্ত গবেষকদের বিভিন্ন প্রচেষ্টা ও তথ্য সম্পর্কে বিস্তারিত। উনিশশো পঁচাশি সালে একদল গবেষক প্রথমবারের মতো টাইটানিকের ধ্বংসাবশেষ আবিষ্কার করেন। এরপর বহুবার এই জাহাজটিকে উদ্ধার করবার প্রচেষ্টা চালানো হলেও সফলতা আসেনি। মূলত টাইটানিককে উদ্ধার করতে ব্যর্থ হওয়ার পেছনে রয়েছে কয়েকটি প্রধান কারণ। নাম্বার এক, গভীরতা ও পানির চাপ। টাইটানিক সমুদ্রের প্রায় তিন হাজার আটশো মিটার অর্থাৎ বারো হাজার পাঁচশো ফুট গভীরে রয়েছে। এই গভীরতায় পানির চাপ প্রতি বর্গ ইঞ্চিতে প্রায় পাঁচ হাজার পাঁচশো পাউন্ড, যা যে কোনো উদ্ধারকারী যন্ত্র বা সাবমেরিনের জন্য মারাত্মক চ্যালেঞ্জ সৃষ্টি করে। এত বেশি চাপ সহ্য করে জাহাজের অংশবিশেষ তুলে আনা অত্যন্ত কঠিন। নাম্বার দুই, ধাতব ক্ষয় ও ভঙ্গুর অবস্থা। একশো বছরেরও বেশি সময় ধরে সমুদ্রের লবণাক্ত পানি ও ব্যাকটেরিয়ার কারণে টাইটানিকের ধাতব কাঠামো ক্ষয়প্রাপ্ত হয়েছে। হ্যালোমোনাস টাইটানিকা নামে এক বিশেষ ব্যাকটেরিয়া এই জাহাজের ধাতব অংশ খেয়ে ফেলেছে, ফলে এটি অত্যন্ত ভঙ্গুর হয়ে পড়েছে। যখনই কোনো যন্ত্রপাতি দিয়ে এটিকে স্পর্শ করা হয় তখনই এর কিছু অংশ ধসে পড়ে। এমন পরিস্থিতিতে জাহাজটি সম্পূর্ণরূপে উদ্ধার করার চেষ্টা করলে এটি পুরোপুরি ধ্বংস হয়ে যেতে পারে। নাম্বার তিন, বিশাল আকৃতি ও ওজন। টাইটানিকের দৈর্ঘ্য আটশো বিরাশি ফুট এবং ওজন প্রায় বাহান্ন হাজার তিনশো দশ টন। এত বিশাল একটি কাঠামোকে উদ্ধার করা প্রযুক্তিগত দিক থেকে অত্যন্ত কঠিন। এমনকি সমুদ্রের গভীর থেকে এত ভারী বস্তু টেনে তোলার মতো উপযুক্ত যন্ত্রপাতিও আমাদের হাতে নেই। নাম্বার চার, উদ্ভট উদ্ধার পরিকল্পনা ও ব্যর্থতা। বিগত কয়েক দশকে টাইটানিক উদ্ধারের জন্য বেশ কিছু অভিনব কিন্তু অবাস্তব পরিকল্পনা প্রস্তাব করা হয়েছে।
এর মধ্যে অন্যতম হল পিং পং বল ব্যবহার করে উদ্ধার। কিছু গবেষক প্রস্তাব করেছিলেন টাইটানিকের ভিতরে হালকা পিং পং বল ভর্তি করলে এটি ভেসে উঠবে। তবে তারা ভুলে গিয়েছিলেন যে চার কিলোমিটার গভীরের পানির চাপের কারণে এই বলগুলো ধ্বংস হয়ে যাবে। হিলিয়াম গ্যাস ভর্তি বেলুনের মাধ্যমে উত্তোলন। আরও একটি পরামর্শ ছিল হিলিয়াম গ্যাস ভর্তি বিশাল বেলুন সংযুক্ত করে টাইটানিককে ওপরে তোলা, কিন্তু গভীর পানির চাপের কারণে এই পরিকল্পনাটিও বাস্তবায়ন করা সম্ভব হয়নি। লিকুইড নাইট্রোজেন দিয়ে জমিয়ে তোলা। কিছু বিজ্ঞানী পরামর্শ দিয়েছিলেন সমুদ্রের পানিকে বরফে পরিণত করলে জাহাজটি ভেসে উঠবে। তবে এই পরিকল্পনাটি বাস্তবায়নের জন্য পাঁচ লাখ টন লিকুইড নাইট্রোজেনের প্রয়োজন, যা একেবারেই অসম্ভব। পন্টুন বোটের মাধ্যমে টানা। আরেকটি পরিকল্পনা ছিল শক্তিশালী ক্যাবল দিয়ে পন্টুন বোটের মাধ্যমে টাইটানিককে ওপরে টানা, কিন্তু এতদিন পানির নিচে থাকবার কারণে জাহাজের ওজন এখন প্রায় দেড় লাখ টন, যা পন্টুন বোট দিয়ে টানা সম্ভব নয়। নাম্বার পাঁচ, অর্থনৈতিক ও নৈতিক কারণ। টাইটানিক শুধুমাত্র একটি জাহাজ নয়, এটি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি প্রায় পনেরোশো মানুষের সমাধিস্থল। অনেক গবেষক মনে করেন এটি সমুদ্রের গভীরেই থাকা উচিত, যেন এটি ইতিহাসের সাক্ষী হয়ে থাকে। এছাড়া পুরো জাহাজ উদ্ধারের প্রকল্পে বিপুল পরিমাণ অর্থ ব্যয় হবে, যা লাভজনক নয়। যদিও পুরো জাহাজ উদ্ধার করা সম্ভব হয়নি, তবে গবেষকরা টাইটানিক থেকে বিভিন্ন মূল্যবান জিনিস উদ্ধার করে নিয়ে এসেছেন, যা বর্তমানে বিভিন্ন জাদুঘরে সংরক্ষিত আছে। বিজ্ঞানীরা ধারণা করছেন আগামী কয়েক দশকের মধ্যেই ব্যাকটেরিয়ার কারণে টাইটানিক সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। যদিও টাইটানিককে উদ্ধার করা সম্ভব হয়নি, তবে এটি এখনও বিশ্বের মানুষের কাছে এক বিস্ময় এবং গবেষণার বিষয় হয়ে আছে। হয়তো ভবিষ্যতে নতুন কোনো প্রযুক্তি আবিষ্কৃত হলে এটি উদ্ধার করা সম্ভব হবে, কিন্তু এখন পর্যন্ত এটি গভীর সমুদ্রে ইতিহাসের একটি অবিস্মরণীয় চিহ্ন হয়ে আছে।